আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্কেট একত্রিশ পয়েন্ট প্লাসে ক্লোজ হলেও টার্নওভার অর্থাৎ ভলিউম কিন্তু কমেছে। আপনারা দেখেছেন গতকালকে ট্রানজ্যাকশন হয়েছিল আটশো পঁয়ত্রিশ কোটি টাকা, সেটি কিন্তু একশো কোটি টাকারও উপরে কমে সাতশো দশ কোটি টাকা হয়েছে। এটা গতকালকের চেয়ে আজকে যদি ভলিউমটা বাড়তো তাহলে কিন্তু এখানে পজিটিভটা আরও ভালো হতো। তবে অন্যান্য দিকগুলো আলোচনা করি। তবে আপনারা জানেন এইবার যে ঘোরাটা, অর্থাৎ এই দিনের মানে আঠাশে এপ্রিল যে ঘুরলো, এই ঘোরাটা কিন্তু অন্যান্য বারের ঘোরার তুলনায় সিমটপটা একটু আলাদা, অর্থাৎ অনেকগুলি হল্টেড দিয়েই কিন্তু সেটি ঘুরেছিল, এটা আপনারা দেখেছেন। তো যাই হোক, আজকে প্রথম আলোচনাটা হলো, দেখেন মুভিং অ্যাভারেজের যে চোদ্দো দিনের ভ্যালু সেটার উপরে কিন্তু প্রাইসটা এখনও উঠতে পারে নাই। এইটা ইন্ডিকেটর অনুযায়ী এখনও কিন্তু বাই সিগন্যাল আসে নাই। আরেকটা হলো গতকালকেও যে আলোচনাটা হয়েছিল, অর্থাৎ এই লাল ক্যান্ডেলটার উপরে ক্লোজ, অর্থাৎ পাঁচ হাজার ছয়শো সাঁইত্রিশের উপরেও ক্লোজ কিন্তু এখনও হয় নাই, এখন অবস্থান করতেছে পাঁচ হাজার ছয়শো পনেরোতে। তো ওই হিসাবেও এখনও একটু দেখার বিষয়। তবে পজিটিভ সবচেয়ে যেটা, সেটি হচ্ছে হিস্টোগ্রামের বার একটা উপরে সবুজ ক্রিয়েট করেছে, এটা একটা। আর হলো মুভিং এই ম্যাকডির যে ব্লু রেখাটা সেটি কিন্তু অরেঞ্জ রেখার উপরে উঠেছে, অর্থাৎ ম্যাকডি অনুযায়ী মার্কেট বাই সিগন্যাল দিয়েছে। এখন শুধু দেখার বিষয় মুভিং অ্যাভারেজ অনুযায়ী বাই সিগন্যালটা আসে কিনা, এবং এই রেজিস্ট্যান্স ছোট যেটা, অর্থাৎ এই জায়গাটা স্ট্রং হতে হলে যেটা, সেটাতে বাই সিগন্যালটা আসে কিনা, অর্থাৎ মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী বাই সিগন্যালটা আসে কিনা। আর ওইভাবে কনফার্ম হতে হলে তো এই রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করতে হবে, অর্থাৎ পাঁচ হাজার আটশো পঁচাত্তর যেটা। তো এটাই এখন একটু দেখার বিষয়। তবে আজকের ক্যান্ডেল এবং তার অবস্থান তো অবশ্যই ভালো, অবস্থান হলেও ক্যান্ডেলটা ভালো, মারুবুজু ক্যান্ডেল। তবে এখনও কনফার্ম হতে হলে এই কন্ডিশনগুলো ফুলফিল করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও মার্কেট সম্পর্কে এতটুকুই। আর আমি শুধু যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই তাদের জন্য একটা রেজাল্ট একটু দেখাতে চাই, শুধু হলো এনগালফিং করেছে যে স্টকগুলি, এই সার্চ রেজাল্টটা একটু দেখবেন, চৌত্রিশটা স্টকের নাম আসছে। অর্থাৎ মার্কেট যখন এরকম একটু মোমেন্টামের মধ্যে থাকে তখন এই রেজাল্ট থেকে ভালো কাজ করতে দেখা যায়। আর ভি মেম্বারশিপ অফারটা অর্থাৎ ছত্রিশশো টাকার প্যাকেজ দুই বছর যেটা তিন হাজার টাকায় নিতে উপরের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ম্যানুয়ালি নিতে পারবেন। এটা অনলাইনে না, এই জন্য প্রতিদিন বলার প্রয়োজন হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতা।